আচ্ছা, একটা ভিডিও করতে এলাম। অবশ্যই আমি ক্যাডবেরির কিছু আপডেট দেব, যদিও আমি কমিউনিটি পোস্টের মাধ্যমে আপডেট দিয়েছি। আর টিনুর একটা ভিডিও দেখলাম, তো আমার মনে হলো আমার কিছু বলার দরকার আছে, আর তার জন্যই আমি এখন ভিডিওটা করতে এসেছি। সেটা হচ্ছে যে ক্যাডবেরি এক পাশেই শুয়ে আছে, ওকে তুলে কোনো রকমে একটা জায়গা থেকে আর একটা জায়গায়, মানে একটা তোয়ালে থেকে আর একটা তোয়ালেতে শিফট করে দিয়েছে আমার ছেলে। আমি তো খুব ভয় পাচ্ছি তুলতে। আর মাথায়, গলায়, পায়ে প্রচণ্ড চোট হয়েছে, সেগুলোতে একটা স্প্রে দিতে বলেছে, সেটা দিয়েছি। সেটা দেওয়ার পর দেখলাম ও বেশ ছটফট করছে, মানে জ্বালা করছে মনে হয় ওটা দিতে। আর দশ ফোঁটা করে একটা ওষুধ দিয়েছে, সেটা দশ ফোঁটা খাইয়েছি, দেখলাম সেটা চেটে চেটে খাচ্ছে। কালকে রাত্রিরে হাফ ব্যথার ওষুধ খাইয়েছিলাম, সেটাও খুব একটা মানে দাঁতে ফাতে লেগে আছে, খাইনি। আর এখনও আবার সেটাকে দিতে হবে, একটু পরে সেটা দেবো। আর খাবার আর জল ডাক্তার দিতে বারণ করেছে যতক্ষণ না ও নিজে নিজে কিছু করতে পারবে। তো এখন বেহুশ পুরো, ঠিক আছে। আর প্রাণটা ধুকপুক ধুকপুক করছে, আর মাঝে মধ্যে হাত পা ছটপট করছে, আর সারাক্ষণ শুয়েই আছে। তোমাদের সবার প্রার্থনায় হয়তো ওর প্রাণটা আর কি রয়েছে। খুব কষ্ট পাচ্ছে দেখে আমার মানে সত্যি খুব খারাপ লাগছে। এবার আমার ছেলে বলল যে তোমার যদি কাউকে মানে কোনো মানুষের অ্যাক্সিডেন্ট তুমি দেখো, তাহলে সে কি এই সময় লাফাবে? সেও তো বেহুশ হয়েই থাকবে। তো সেরকমই চিন্তা করো। চব্বিশ ঘন্টা এখনও কাটেনি, এখনও পর্যন্ত প্রাণটা ধুকপুক করছে। ভগবানের কাছে তোমাদের প্রার্থনা যদি ভগবান শোনেন তাহলে ডেফিনেটলি ওর প্রাণটা বাঁচিয়ে দেবে। হ্যাঁ, তারপরেও ও খুব কষ্ট পাবে, কারণ সব কিছু জিনিসটা রিকভার হতে সময় লাগবে, কিন্তু তবু হলেও প্রাণটা যেন ওর বেঁচে যায় সেই মানে কামনা করো তোমরা, আর কিছু বলার নেই আমার। এটা গেল ক্যাডবেরির আপডেট। আর এখন তোমরা রুনা লাইফস্টাইলের কাছ থেকে রুনা লাইফস্টাইলের কথা শুনছো। আর এ টিনার যে ভিডিওটা দেখলাম, সেখানে দেখলাম ও এতদিন পর একটা কথা লিক আউট করছে, ঠিক আছে। মানে আমি বুঝে পাই না এই মেয়েটার কি কমন সেন্সের অভাব, নাকি ভাবে ধামা চাপা বা চেপে রাখলে জিনিসপত্র সব সলভ হবে, নাকি নিজে নিজে পাকামো মারে তারপরে যখন দেখে আর নিজে কোনো নিরুপায় তখন এসে ভিউয়ার্সদেরকে জানায়। আমি বুঝে পাই না যে মেয়েটার মধ্যে কি, মানে মেয়েটা কি অতিরিক্ত পাকামি করে না অতিরিক্ত বোকামি করে, আমি এখনও পর্যন্ত সত্যি বুঝে উঠতে পারি না। দেখো এই মুভার্স আর পেকার প্যাকার্সের ব্যাপারটা ও তো ভিউয়ার্সদেরকে জানিয়েছিল যে ওর জিনিসপত্র এরম এরম করে এরম করে যাচ্ছে, এবং ও ওর মাকে দিয়ে সব ছোটো ছোটো ভিডিও করিয়ে রেখেছিল। খুব ভালো কথা। তাহলে এতদিন ধরে যখন জিনিসটা যাচ্ছে না, না কেন ভিউয়ার্সদেরকেও বা জানায়নি, আর না কেন ও কোনো স্টেপও নেয়নি থানা পুলিশে। এইগুলোর তো কমন সেন্স অ্যাপ্লাই করতে হয়। তোমরা চিন্তা করে দেখো, একটা মেয়ে যে পুরো দিল্লিতে চলে যাওয়ার প্ল্যান করে জিনিসপত্র হটকারী ডিসিশানের মধ্যে যে না আমি এখানে ভাড়া ফাড়া নেব না, আমি সব জিনিসপত্র নিয়ে আসবো। অনেকেই বারণ করেছিল ওকে, বলেছিল এক্ষুনি তুমি নিয়ে এসো না, কারণ তুমি কোথাও তো স্টেডি হয়ে থাকতে পারো না, তুমি কিছুদিন রেন্টে জিনিসপত্র নিয়ে ব্যবহার করো, পরে জিনিসপত্র নিয়ে আসবে। না, সেখানে পাকামো, অতিরিক্ত পাকামো মেরে জিনিসপত্রগুলো সেখান থেকে নিয়ে আসার সঙ্গে সঙ্গে ব্যবস্থা করলো। এবং সবথেকে বড় কথা, কাউকে জিজ্ঞেসে করলো না যে কোন মুভার্স অ্যান্ড প্যাকার্সকে বিশ্বাস করা যায়। অনেক মুভার্স প্যাকার্স আছে, সবাইকে কিন্তু বিশ্বাস করা যায় না, বা কে রিজনেবল দাম। এবার দেখো, আমরা ভিউয়ার্সদের কাছ থেকে জানি কেন, কারণ প্রচুর ভিউয়ার্স আছে, আমার তো কম, আমারই কত হেল্প হয়, আমি অনেক ট্রিটমেন্ট, অনেক অয়েনমেন্ট, অনেক মেডিসিন জানিই না, আমাকে কত হেল্প আমার এই ছোট্ট চ্যানেল থেকে আমি পাই কত রকম। সে জায়গায় টিনার মতো একটা চ্যানেলে কত রকম, কতটা হেল্প পাবে বলো তো? ওর কত ভিউয়ার্স, ওকে কত ভালোবাসে সবাই, তাহলে কত রকমভাবে ও সাপোর্ট পাবে। কিন্তু না, ও ধামা চাপা দিয়ে রাখবে আর নিজের পিছন পাকামোর জন্য প্রতিবার ওস্তাদি করবে, প্রতিবার ফল্ট হবে নিজের। যখন ওই তোমার হচ্ছে আইনি ঝামেলাপত্র হলো, তখনও কি কে কি বলল, চলে গেল দৌড়ে একজন লোকের কাছে। একটা প্রপার লয়ার ধরা বা প্রপার লোকজন ধরা, বা প্রচুর লোক, পায়েল থেকে আরম্ভ করে পল্লবী থেকে আরম্ভ করে প্রচুর লোক ওকে বলেছিল যে তোমার কি সাপোর্টের দরকার বলো, আমরা করছি। তারা নিজেরা লয়ার রাখবে বলে ছোটাছুটি করছিল যে তারা তাদের চেনা পরিচিতি, কারোর কথা শোনেনি, ভুলভাল ডিসিশান নিয়ে টাকা পয়সা নষ্ট করে মানে পুরো সব কিছু নস্যাৎ করে জিনিসটাই পুরো প্রবলেমে ফেলে দিল। এখন হাউতাশ, এ আমার পিছনে বাঁশ দিয়েছে, ও আমার পিছনে বাঁশ দিয়েছে, ও আমাকে সুযোগের সদ্ব্যবহার করেছে, তুমি করতে দিয়েছো। প্রতিবার যদি আমি পিছন খুলে রাখি তাহলে লোক পিছনটা ওই করেই যাবে, এটা তো বুঝতে হবে। আর এবারেও তাই, মুভার্স প্যাকার্স প্রচুর, তোমরা দেখবে যে প্রচুর থাকে, হ্যাঁ মানে অ্যাড, তাদের মধ্যে কোনটা রেটিং দেখতে হয়, সেই রেটিংসে কি লেখা আছে, ভিউয়ার্সদের ওপিনিয়ন দেখতে হয়, তারপরে সেগুলো দেখার পরে বুঝে সুঝে হয়তো একটু বেশি প্রাইস নেবে এমন লোক হলেও কোনটা বিশ্বস্ত সেটা দেখে তাকে নিতে হয়। এবং আমাদের যারা ভিউয়ার্স আছে, যারা প্রতিনিয়ত এদিক ওদিক যায়, তাদের কাছ থেকেও পরামর্শ নিয়ে তাদের সাজেশান নিয়েও নেওয়া উচিত ছিল, একটাও করেনি। এখন এক মাস চেপে রাখার পর হঠাৎ ওর মনে হয়েছে যে না, এইবার ভিউয়ার্সদেরকে বলতে হবে যখন আমি পুরো ফেসে গেছি, ঠিক আছে। প্রতিবার পুরো ফেসে যায় আর তারপরে বলে, আর ওই শুধু প্রতিবার ফাঁসে। তার মানে তোমরা চিন্তা করতে পারছো যে ওর গোড়ায় গলতটা আছে।
কোনো জিনিসটা ও সিরিয়াসলি বুঝে সুঝে করে না, অতিরিক্ত পাকামভাবে, আর নিজেকে না মাতব্বর মনে করে ফেলেছে ও, যে আমি সব জানি। না রে ভাই, একটা জীবনে এইটুকুনি বয়সে সব জানা সম্ভব নয়। তো ডবল বয়সী আমরা এখনও পর্যন্ত কত ইম্যাচিওর, কত কিছু জানি না, কত কিছু নলেজে নেই, তাহলে তুই কি করে জানবি? যত জীবনে অভিজ্ঞতা এক্সপেরিয়েন্স হবে তত তো লোক জানবে না। তুই নিজেকে এত সব জানতা ভেবে ভেবে ফেলেছিস, যার জন্য প্রতিবার প্রতিনিয়ত ঠকিস, আর প্রতিবার প্রতিনিয়ত তোর সঙ্গে এরকম হয়। তুই কি বলছিস আমার সঙ্গে হওয়ার জন্য তুই দায়ী, অন্য কেউ দায়ী নয়, অন্য কেউ দায়ী নয়। তুই কী করে এরম ধরনের ভুলভাল ডিসিশান নিস? হ্যাঁ, তোর এত জিনিসপত্র, এখন তুই বলছিস ওগুলো আদৌ পাবো কি পাবো না। তারপরে আবার কি বললো যে ডানকুনিতেই নাকি পড়েছিল জিনিসপত্রগুলো অনেক দিন। তারপরে ওর হচ্ছে মনে হয়েছে যে তাহলে আমরা এখন তো যাচ্ছি না, তাহলে আপনি এখানে আমাদের ফিরিয়ে দিন। সেটাও নাকি দিচ্ছে না, ফোনও করছে না। যাই হোক, ইমিডিয়েটলি সবাই বলেছে, আমরা নতুন করে বলার কিছু নয়, যে পুলিশ স্টেশনে যোগাযোগ করতে হবে, পুলিশের সঙ্গে যোগাযোগ করে তাদের দ্বারা ট্র্যাক করে, এটা হচ্ছে ওই থেফট কেস আর কি, হ্যাঁ, সেই হিসেবে কেস কামারি করে করতে হবে। ও যতই বলুক আমি কোনো কেস থানা পুলিশ প্রশাসনের ঝামেলায় যেতে চাই না, ওকে তো প্রশাসন ঝামেলা কেস কামারি ছাড়ছে না, ওকে যেতে হবে, গিয়ে এখন রিকভার করতে হবে। আর এই রিকভারিগুলো করার মতো ওর ফ্যামিলিতে ওকে হেল্প করার মতো কেউ নেই, না বুদ্ধি দেওয়ার মতো কেউ আছে, না কারোর ম্যাচুরিটি সেই জায়গায় আছে, না ওকে কোনো রকমভাবে ইকোনমিক্যালি ফিজিক্যালি মেন্টালি কেউ হেল্প করার আছে। সবটাই মানে এলুথেলু। আর ও এখন দিল্লি চলে যাবে, সেই মুহূর্তে ওর পজিশানটা মনে পড়েছে। তাহলে তোমরা চিন্তা করো, এখন যদি ও পুলিশ স্টেশন থানা পুলিশে দৌড়াদৌড়ি করে, ওর তো টিকিট কাটা হয়ে গেছে, ও চলে যাবে, তাহলে কে করবে এই কাজগুলো? এবার দিল্লিতে বসে বসে করবে, এক মাস ধরে ঘুমাচ্ছিল, আমি তো বুঝে পেলাম না ব্যাপারটা। মানে ধরো ও এখন তো দিল্লি চলে যাবে, তো দিল্লি চলে গিয়ে কাজটা করা, কারণ ধরো টিকিট যখন কাটা আছে সেইটা করা, নাকি এখানে কলকাতায় বসে দৌড়াদৌড়ি করাটা সুযোগ ছিল। তাহলে এতদিন কি ও হাওয়া খাচ্ছিল? ও কেনাকাটা করছে, ঘুরছে বেড়াচ্ছে, মানে আমি বুঝে পাই না যে এই মেয়েটা কি করে এত মাথায় এইসব টেনশান নেওয়ার পরেও এসব ফালতু জিনিসে নিজেকে ইনভলভ করে। না কেনাকাটা ফালতু জিনিস না, কিন্তু ও অনেক কিছু জিনিস ফালতু করে যেগুলো কোনো প্রয়োজন নেই। এই সিরিয়াস জিনিসটা, এত এত টাকার জিনিসটা, এটা তো আগে দেখার দরকার ছিল। আমি জানি না যে ও কী চিন্তা ভাবনা করে এগোয়। ও সব কিছু জিনিস ভাবে যে চেপে রেখে দেবো, পরে যখন ডিসক্লোজ করবো সব ঠিক হয়ে যাবে। চেপে রাখলে জিনিস কখনো ভালো থাকে না, যত বেশি জিনিসগুলো ওপেন করবে তত ভালো হয় জিনিসপত্র। তো যাই হোক, কিছু বলার নেই আমার। তখনও সবাই অনেকে বারণ করেছিল ওকে, এক্ষুনি জিনিসপত্র নিয়ে এসো না, এক্ষুনি জিনিসপত্র নিয়ে এসো না।
না, সেই এক্ষুনি জিনিসপত্রগুলো নিয়ে আসার জন্য দৌড়াদৌড়ি, ওখান থেকে রেন্টে নিলে নাকি ও ফালতু কেন পয়সা দেবে। তবে এখন কি হলো, তেলও গেল বোতলও গেল। আচ্ছা, এইবার তারপরে আবার হচ্ছে এই যে ফ্রিজের ব্যাপারটা, যেটা ও বললো এখন যে এই ফ্রিজটা নিয়ে অনেক কিছু, তুই ভিউয়ার্সদেরকে ঠিকমতো তথ্য দিতে পারিস না, ভিউয়ার্সদের দোষটা কোথায়? তুই কি বলেছিলিস যে আমি যখন আমার জিনিসপত্র নিয়ে আসছি তার মধ্যে কিছু জিনিস আমি বড় জিনিস সেগুলো মায়ের সঙ্গে অল্টারনেট করে নিয়ে আসবো, বা কিছু এমন একটা কিছু বললেও লোকে কিন্তু ব্যাপারটা নিয়ে এত মাতামাতি করতো না। তুই পেটে মুখে কথা বলিস বলেই লোকে তোকে নিয়ে মাতামাতি করে আর লোকে তোকে বলে, ব্যাপারটা বুঝতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমার সত্যিই কিচ্ছু বলার নেই, ওকে অনেক বলেছি, অনেক চিৎকার ওর উপরে করেছি, জানি না কেন কিসের জন্য। এখন আর ভালো লাগে না, এখন আর সত্যি ভালো লাগে না, কারণ আমি জানি ও প্রচণ্ড অবাধ্য মেয়ে। যে মেয়ে অবাধ্য তাকে কি করে শেখাবে? এখন যখন একদম মানে দেয়ালে পিঠ ঠেকে যায় তখন ও ভিউয়ার্সদের কাছে এসে লাফালাফি করে। আর কিছু ভিউয়ার্স সত্যিই ওকে সেই লেভেলের ভালোবাসে, তারা ওর জন্য টেনশান নেয়, ওর লোককে টেনশান দিতে ভালোবাসে, ওর জন্য মানুষ টেনশান নেয়, ওর জন্য মানুষ ওরিড হয়, ওর জন্য মানুষ চিন্তা করে, ও জানে সেটা, আর সেটা ও র্যালিশ করে, সেটা ও র্যালিশ করে। নাহলে তোমরা চিন্তা করো, মানে সকাল থেকে সন্ধে পর্যন্ত হ্যাঁ হ্যাঁ হি হি ছ্যাবলামো সমস্ত কিছু আছে। এই জিনিসটাকে মাথায় রেখে ও নাকি প্রতিদিন ভাবে তোমাদেরকে বলবো, আজ বলবো, কাল বলবো, পরশু বলবো, তরশু বলবো, বলে হওয়া আর ওঠে না। তুমি চিন্তা করো, এটা একটা সিরিয়াস টপিক, এটা নাকি আর ওর বলে হওয়া ওঠে না। ওর তো এমনও ভিডিও গেছে যেই ভিডিওগুলো দশ মিনিট এগারো মিনিট, তাতেও ওর বলে হওয়া ওঠেনি। মানে এই বললাম না তোমাদেরকে যে ও মানুষকে টেনশান দিতে ভালোবাসে, ও মাতব্বরি করে যখন দেখছে যে আমার দ্বারা আর হচ্ছে না তখন এসে বলে। তোমরা জানো ওর যখন টাকা পয়সাগুলো ব্যাংক থেকে চলে গিয়েছিল তখনও সেম জিনিস, এরমভাবে উড়ে যাচ্ছে ওরমভাবে উড়ে যাচ্ছে, আমার টাকা আমার ব্যাংকে থাকছে না, এর জন্য এই করতে হচ্ছে ওই করতে হচ্ছে, মনে আছে তোমাদের? তো এইরমভাবেই ও টেনশান দেয়। তারপরে সেটা নিয়ে যখন কেউ বলে তখন কিছু ভিউয়ার্স আবার তাড়াহুড়ো করে, ও কি বলেছে আমার ব্যাংক থেকে এত এত টাকা চলে গেছে, ও দু হাজার পাঁচ হাজারের কথা বলেছে। আরে ভাই, না জেনে কেউ বলে? না জেনে তো কেউ বলে না, যে নিয়েছিল সেই তো স্বীকার করছে যে আমি নিয়েছি। কি বলবো, তো যাই হোক, কিছু বলার নেই আমার। আর আমি এটা বলতে পারি যে আজ পর্যন্ত ওর লাইফে যে যে জিনিসগুলো ঘটেছে সবগুলোর জন্য ওই দায়ী। কীরকম দায়ী? ওর অতিরিক্ত পাকামো, অতিরিক্ত নিজেকে মানে বোঝদার মনে করা, আর অতিরিক্ত সাপ্রেস করে রাখা। যখনই ফাটে ওই জন্য একদম ব্লাস্টের মতো ফাটে, চেপে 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 জিনিসটা একদম ব্লাস্টের মতো ফাটে। সব জিনিসটা প্রথমে এসেই যদি ও স্যারেন্ডার করে দেয় না ভিউয়ার্সদের কাছে, তাহলে ভিউয়ার্সরা ওকে যথাযথ বুদ্ধি দিতে পারে, আর সেই বুদ্ধিতে চললে এতটা প্রবলেম হতো না ওর লাইফে। ও প্রবলেমগুলো চেপে চেপে আরও প্রবলেমেটিক করে দেয়। এটা কিন্তু একদম বাস্তব কথা বলছি। তোমরা নিজেরা একবার চিন্তা করে দেখো, যখন ওর দিল্লি যাওয়ার প্রোগ্রাম পুরো সেট, ও এবার দিল্লি চলে যাবে, জামা কাপড় সমস্ত গোছানো হচ্ছে, তার মানে ট্রেনের টিকিট ফিকিট কাটা হয়ে গেছে। এই সময় এই কথাটা বললে, ধরো তোমরা সলিউশান দিলে, ওই সলিউশানগুলো ও কী করে করবে? ওকে তো এখানে থাকলে প্রেজেন্ট থাকতে হবে, দৌড়াদৌড়ি করতে হবে, যেতে হবে, এ করতে হবে, সব তো আর ফোনে ফোনে হয় না। তাহলে কী করবে ও? তাহলে ওখান থেকে দৌড়াদৌড়ি করতে পারবে না। তখন বলবে যে এখান থেকে আমি তো চলে এসেছি, এখন কি করে দৌড়াদৌড়ি করব। বলো ব্যাপারটা। যাক, এটুকুই বলা ছিল আমার। ভিডিও তো করতে হবে, ভিডিও না করলে আমার চ্যানেলটার প্রবলেম হবে, তার জন্য। কিন্তু ভিডিও করার মতো মন মানসিকতা সত্যিই নেই না। আমি যেভাবে ভিডিও করি সেরকমভাবে মন মানসিকতা নেই। ক্যাডবেরিটা একটু সুস্থ হলে তারপরে আমার আবার অ্যাক্টিভনেসটা আসবে। এইভাবে বাচ্চাটার কষ্ট সত্যি সহ্য করতে পারছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।